হঠাৎ করেই রাজধানী ঢাকা সহ সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা সক্রিয় হয়েছে। কিভাবে তারা সক্রিয় হচ্ছে, কে মদত দিচ্ছে, এসব নিয়ে রীতিমতো তোলপাড় হচ্ছে সরকারের নানা বিভাগে, নানা মহলে। গতকালকে একটা ঝটিকা মিছিল করেছিল রাজধানী ঢাকায় আওয়ামী লীগের পক্ষ থেকে। একটা ঝটিকা মিছিল 20, 25, 30 জনের, খুব বেশি বড় না, অধিকাংশ মাস্ক পরে তারা মিছিল করেছে একেবারে রাজধানীর কেন্দ্রস্থলে বঙ্গবন্ধু এভিনিউতে এসে শেষ হয়। শুরু করে সম্ভবত বায়তুল মোকাররমের দিক থেকে, তারপরে আওয়ামী লীগ অফিসের সামনে এসে শেষ হয়। এই যে মিছিলটা হওয়ার পরেই টনক নড়ে বসছে, তারপরেই অভিযান শুরু করে, চিরুনি অভিযান চালাচ্ছে পুলিশ, ডিবি। এর মধ্যে খবর, রাজধানীতে ভারত থেকে আসা আওয়ামী যুবলীগের দুই নেতা গ্রেপ্তার। এখন পর্যন্ত ওই মিছিলের একজনকে শনাক্ত করতে পেরেছে এবং আটক করেছে। সরকার ধারণা করছে যে বাংলাদেশের চারপাশে নেপাল, ভারত, বিশেষত ভারত, সেখানে পালিয়ে থাকা, লুকিয়ে থাকা সেই নেতারা আস্তে আস্তে আসা শুরু করেছে। তারা ভাবছে যে নানা কারণে এখন সরকারের মনোযোগ অন্যদিকে এবং সরকার ব্যতিব্যস্ত তার নিজের ঘর সামলাতে, এবং আওয়ামী লীগবিহীন যে রাজনৈতিক অবস্থায় বিএনপির ভেতরে যে কোন্দল, বিএনপির সাথে জামাতের, বিএনপির সাথে নতুন নবগঠিত এনসিপি, তাদের যে সংঘাত, এতে আওয়ামী লীগ এবং যুবলীগ একটা ঠাঁই পাওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের দিকে আর নজর নেই। এখন আওয়ামী লীগ যদি সংগঠিত হয়, সামনে নির্বাচন, এবং সেই নির্বাচনে যদি তারা অংশ নিতে পারে, তাহলে তারা মনে করছে যে খুব দ্রুতই একটা পরিস্থিতি তৈরি হবে এবং আওয়ামী লীগের বাস্তবতাকে আন্তর্জাতিক মহল উপেক্ষা করতে পারবে না। যদি আওয়ামী লীগ সেই শোডাউনটা করতে পারে, তাহলে আওয়ামী লীগকে ঘিরে আওয়ামী লীগও যাতে নির্বাচনে অংশ নিতে পারে সেই দাবিটা ভারত থেকে শুরু করে আন্তর্জাতিক মহল উপস্থাপন করবে এবং সরকারের উপর চাপ তৈরি করবে। সেই কারণেই হঠাৎ করে আওয়ামী লীগ রাজধানীতে সক্রিয় হয়েছে। এখন সরকার ধারণা করছে যে বিদেশে পালিয়ে থাকা আওয়ামী লীগ, যাদের বিদেশে লম্বা সময় থাকার মতন কোনো বৈধ কাগজপত্র নেই, সেই সব নেতাকর্মীরা তাদের কেউ 3 মাস 6 মাস তারা সেখানে অবস্থান করেছে। এখন তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, এখন তারা আস্তে আস্তে বাংলাদেশে ঢুকতে শুরু করেছে। ঢুকে তারা একটা রাজনৈতিক অবস্থান নেওয়ার চেষ্টা করছে, যে যার অবস্থান থেকে তারা প্রথম দিকে যেই হতবিহ্বল অবস্থা ছিল, ভীত সন্ত্রস্ত অবস্থা ছিল, সেই অবস্থা কাটিয়ে তারা আইন কানুনের ফাঁক ফোকরে, এবং অনেকেই দেখছে যে ইতিমধ্যে অ্যারেস্ট হলেও তারা আবার জামিনে মুক্ত হয়ে যাচ্ছে। ফলে আইনের একটা দুর্বলতার সুযোগে তারা এখন সংগঠিত হয়ে তারা একটা রাজনৈতিক অবস্থান জানান দিতে চাচ্ছে। এমনিতেই 8 মাস ধরে কোনো আওয়ামী লীগের তেমন কোনো সক্রিয় কোনো উদ্যোগ নেই, আয়োজন নেই, এবং দল হিসেবে আওয়ামী লীগ একেবারেই নিশ্চিহ্ন মানুষের কাছে। সুতরাং তারা যে নিশ্চিহ্ন হয়নি, সেই অবস্থানটা ফিরিয়ে আনার জন্য এখন তারা জোরে সোরে শুরু করছে। এখানে সমকালের রিপোর্ট যে রাজধানীতে ভারত থেকে আসা আওয়ামী যুবলীগের 2 নেতা গ্রেপ্তার। এটা হচ্ছে কেন্দ্রীয় যুবলীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক আব্দুল হাই এবং মতিঝিল 10 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক মোস্তফা জামান বাদলের মধ্যে আওয়ামী লীগ নেতা মোস্তফা গণঅভ্যুত্থানের পর ভারতে পালিয়ে গেছেন, পরে সেখান থেকে নেপাল হয়ে দেশে ফিরেছেন। পুলিশ সূত্র বলছে যে 5ই আগস্টের পর তারা ভারতে পালিয়ে যান, সেখান থেকে নেপাল হয়ে দেশে ফেরেন। বর্তমান পরিস্থিতিতে দেশে আন্দোলনকে চাঙ্গা করতে কাজ করছিলেন তারা। সম্প্রতি তাদের নেতৃত্বে গুলিস্তান এবং পল্টন এলাকায় ঝটিকা মিছিল করে আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তো এখন আস্তে আস্তে বোঝা যাচ্ছে যে আগামী দিনে এটা পরিষ্কার যে আওয়ামী লীগ রাজপথে সক্রিয় হবে। আর এই সক্রিয় হওয়ার এই অবস্থানটা কারণে সরকারের বা পুলিশের কপালে ভাঁজ পড়েছে। তারা একজন যেমন প্রথম আলো লিখেছে যে ঝটিকা মিছিল যে করেছে সেখানে দৈনিক বাংলার মোড় এলাকায় আটক করছে, তার নাম হচ্ছে সালাউদ্দিন সগির, তার বাড়ি পিরোজপুর মঠবাড়ি এলাকায়। সো সালাউদ্দিন সগির আওয়ামী লীগের কোনো সহযোগী সংগঠনের কোন পদে আছে তা নিশ্চিত হওয়া যায়নি। তো বোঝা যাচ্ছে যে দেশের নানা প্রান্ত থেকে, বিশেষ করে ওই অঞ্চলে এখনো আওয়ামী লীগের সক্রিয় অবস্থান আছে, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, সেসব জায়গার নেতাকর্মীরা হয়তো রাজধানীতে জড়ো হয়ে তারা নানা ধরনের পকেট মিছিল বা ঝটিকা মিছিল করে আওয়ামী লীগ যে এখনো আছে, যারা পালিয়ে আছে বা ভীত সন্ত্রস্ত হয়ে আছে, তাদের ভেতরে একটা মনোবল সৃষ্টির জন্য তারা চেষ্টা করছে নানাভাবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।